তাণ্ডব ছবি দেখতে এসে এখানে অলরেডি তাণ্ডব লেগে গেছে। <laughs> হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি তাণ্ডব ছবি দেখার জন্য মতিঝিল মধুমিতা হলে। তো চলুন, আজকে আপনাদেরকে আমরা হলপাড়ার কিছু চিত্র দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা তাণ্ডব ছবির। তো আমরা কিন্তু অলমোস্ট মতিঝিল চলে আসছি। এই যে সামনে যে ভবনটা দেখতেছেন, সেই ভবনটার নিচতলায়, দোতলায়, তিনতলায় হইছে আপনার cinema hall, Madhumita cinema hall. এই সিনেমা হলটার বয়স প্রায় 50 বছর প্লাস, 50-52 বছর হবে। কিছুদিন আগে দেখছি যে 50 প্লাস। তো যাই হোক, আমরা অলমোস্ট চলে আসলাম। এখন আমরা দেখি ভিতরে গিয়ে। ওরে ভাই, কি পরিমাণের যে লোক! এই যে ডিসি কাউন্টার, এখন দেখা যাচ্ছে 300 টাকা করে টিকিট রাখতেছে। আর নর্মাল যেটা, সেটা হয়েছে আপনার 200 টাকা করে আর 100 টাকা করে। তো এত পরিমাণের গরম আর ধাক্কাধাক্কি, এখানে নাকি বলে আপনার 3টা বাজে লোক আইসা বইসা আছে, এখন অবধি তারা টিকিট কাটতে পারতাছে না। তো এত পরিমাণের গরম, আপনাদেরকে যদি গরমের আমি একটু চিত্র দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ভাইয়াটার দিকে একটু তাকান যে কি পরিমাণের ঘামছে, ঠিক আছে? মানে আমিও প্রচুর পরিমাণের ঘামছি। তো এত পরিমাণের গরম ভাই, আর আপনারা জানেন যে এবার কুরবানির ঈদে গরম একদম ফাড়াই লাইছে। আর সবাই তো মনে করেন যে গরুর মাংস ইচ্ছা মতন ফেডাইছে, ফেডায়া হেনে গেছে, শরীরের চর্বির গরম ভাই, টিক্কা থাকার মতন অবস্থা নাই। যাই হোক, এক পর্যায়ে এখানে দেখলাম যে টিকিট নিয়ে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল, মারামারি, এখানে মারামারি, এই যে পিছনে ওখানে মারামারি, ঘুষাঘুষি, সিরিয়াল ধরছিল, সিরিয়াল আগে গেছে দেখে এই নিয়ে মনে হয় যে মারামারি ধাক্কা ধাক্কি। কিন্তু আমরা এখানে আসার পর থেকে যে আমি এক জায়গায় দাঁড়াইছি, আমি ওই জায়গায় দাঁড়ায় আছি, আমি আইজ অব্দি মনে হয় না যে আমার সামনে থেকে দুইজনে টিকিট কাটতে সামনে গেছে। মানে এখানে কোনো টিকিট কাটার কোনো সিস্টেমই নাই, কোনো ব্যবস্থাই নাই। মানে ওরা মালিক পক্ষ বলে যে, হল মালিকেরা বলে যে হলে দর্শক আসে না। হলে দর্শক কিভাবে আসবে? আজকে আপনাদেরকে আমি কিছু দুঃখের কথা বলি যে আমি আজকে হলে ছবি দেখি অনেক দিন যাবত। আমার যখন 2011-12 থেকে, সরি, 2008-এর থেকে আমি ছবি দেখি হলে বসে। তো আমার এত বছরে, আজকে 2025 সাল চলতেছে, আমার জীবনে ফার্স্ট টাইম আমি হলের ভিতরে গেঞ্জি মানে আমার শার্ট খুইলা তারপর আমি হলে ছবি দেখতে বইছি। ভাই, হলে যদি কোনো পরিবেশ না থাকে, তারপরে যদি হলে আপনার কি বলে যে গরম লাগে, যদি ফ্যান না থাকে, এসির ব্যবস্থা না থাকে, তা আপনার হলে লোকজন আসবে কি দেখা ভাই? আপনারা এই জিনিসটা আমার বুঝেন ভাই। গরম এতটা ঘামা ঘামছি, পরে বিরতির সময় আইসা আমরা এই যে জুস কিনা জুস খাইতেছি। তো এই যে হল মালিকরা বলে যে হলে লোকজন আসে না, কিভাবে আসবে হলের পরিবেশ যদি ঠিক না থাকে, টিকিট কাউন্টার যদি ঠিক না থাকে। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে ছবিটা শেষ করলাম। শেষ করার পর এখন বের হওয়ার পালা।
তো এই দেখেন, মানে আমি ঘাইমা আমার অবস্থাটা কি আপনারা একটা বার দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণের গরম ভিতরে, মানে একদম অসুস্থ হয়ে যাওয়ার মতন একটা অবস্থা। হ্যাঁ, এই যে মানুষজন হলে ছবি দেখে বের হইছে, কিন্তু ছবিটা খুব সুন্দর করছে, খুব ভালো হয়েছে। আমার কাছে যতটুকু মনে হয়েছে যে বরবাদ ছবি থেকে এইটা আরো বেশি বেস্ট হয়েছে, মানে বরবাদের থেকে আরো বেশি ভালো হয়েছে এই ছবিটা। এই ছবিটা কেমন আয় করবে আমি সেটা জানি না, কিন্তু এই ছবিটা আমার কাছে খুবই ভালো লাগছে। যারা লাভ স্টোরি ছবি দেখতে চান তাদের জন্য এই ছবিটা না, আর যারা একটু মানে টুইস্ট দেখতে চান ছবির ভিতরে, তাহলে এই ছবিটা তাদের জন্য, ঠিক আছে। এটার পার্ট 2 আসবে, এটা পার্ট 1, পার্ট 2 আসবে, পার্ট 2-তে মনে হয় যে আরো ভালো হবে। আর ভাই, হলের পরিবেশ যদি ঠিক না হয় তাহলে আস্তে আস্তে আমাদের বাংলাদেশে যে লোকাল যে হলগুলো আছে এক এক করে সব বন্ধ হয়ে যাবে। কারণ হয়েছে কি, মানুষ এখন 2টা টাকা বেশি দিতে রাজি, কিন্তু কষ্ট করতে রাজি না। ভাই, এই যে আমরা যে এখন বাইরে বের হইছি, মনে হয় যে জাহান্নাম থেকে আমরা বের হইছি, আমরা এখন জান্নাতের ভিতরে আছি, বুঝছেন? ভিতরে এত পরিমাণের গরম, পুরো জাহান্নাম হয়ে গেছে গে ভিতরটা। বাইরে ভাই, আমার জীবনের লাইফ ফার্স্ট টাইম যে আমি শার্ট খুইলা ছবি দেখছি, পুরা তাণ্ডব ঘটাই দিছে ভাই ভিতরে, গরমের তাণ্ডব। তো যাই হোক, ছবি টবি দেখে আমরা বের হয়ে গেলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।